আসসালামু আলাইকুম। অনেকেরই মাথার উপরে, এই যে মাথার চাঁদিতে, তাই না, মাথার ঠিক উপরটায় মানে সবসময় গরম থাকে। মাথার ঠিক উপরটায় দেখবেন যে হাত দিলে গরম, আগুনের মতো গরম। আপনার হাত দিবেন, হয়তো বাচ্চার হাত দিলেন, দেখলেন গরম, অথবা নিজের হাত দিলেন, মাথা গরম, আগুনের মতো গরম লাগতেছে, তাই না? তখন একটু নিজের কাছে ভয় লাগে যে এত গরম কেন, আসলে তো এত গরম থাকার কথা না। আবার কারো দেখবেন ঠান্ডা, কারো আবার অনেক ঘাম হয়, কারো আবার ঘাম হয় না, কারো ঘামে চুল ভিজে যায়, বালিশ ভিজে যায়, নানা রকমের মানে সমস্যা মানুষের আছে। কারণ এক একটা মানুষ এক এক রকমের ভাবেই তো আসলে পৃথিবীতে আসে, এক একটা মানে আপনার জাত নিয়ে আসে। কারণ বংশগত রক্তের ধারা এগুলো তো আমাদেরকে মানে মানতে হবে, এবং দেখছি তাই। কারণ একই সাথে মানে একই ঘরের তিন চারটা ভাই হলো, কিন্তু কেউ দেখবেন যে মাথা ঠান্ডা আছে, কেউ মাথা গরম আছে, কেউ ঘাম হচ্ছে, কেউ ঘাম হচ্ছে না। মানে এক একজনের এক এক রকম হতে পারে, হয়, কিন্তু একই মায়ের পেট থেকে আসা হয়। তো এরকম দেখবেন যে মাথার উপরটা খুব গরম, সব সময় গরম ভাব, কিন্তু দিনে পায়ের পাতার পাতা যদি আপনি হাত দেন দেখবেন ঠান্ডা। দিনে দিনের বেলা পায়ের পাতা যদি হাত দেন দেখবেন যে পায়ের পাতাটা ঠান্ডা লাগতেছে। কিন্তু রাত্রে আবার তার বিপরীত, রাত্রে আপনার পায়ের পাতাটা জ্বালা হয়, জ্বালা করে, জ্বলে। অনেকে বলে যে আগুনের মতন মানে জ্বলে, আগুন লাগলে যেরকম জ্বালা করে। আবার অনেকে বলে মরিচ মানে দিলে যেরকম বাটা দিলে যেরকম জ্বলে সেরকম জ্বলে। এবং সেই জন্য ওই যে রাত্রে শোয়, সেটা শীত গ্রীষ্ম বর্ষা কোনো সময় নেই, তখন সে কী করে শীতের মধ্যেও কাঁথা কিংবা কম্বলের বাইরে পাটা রাখে, কোথায় ঠান্ডা আছে ঠান্ডা এটা রাখে। আমার বাবাকে আমি দেখেছি যে আরে বাবা নেই পৃথিবীতে, যে তখন তো আমি ডাক্তার হইনি, বাবা মারা গেলেন, কিন্তু বাবাকে আমি দেখতাম যে এই শীতকালেও পা দুইটা কাঁথার বাইরে রাখতেন। এখন বুঝি যে আসলে ওনার কী সমস্যাটা ছিল। তো আমাদের এই হোমিওপ্যাথিতে সালফার নামে একটি ওষুধ আছে। সালফার ওষুধটা হলো এটা এই সমস্যাটা সমাধান করতে পারে। আপনার থার্টি তিরিশ পাওয়ারের শক্তি যদি মানে বেশি না, মানে একুশ দিন কি বিশ দিন পরে পরে মানে তিন চার ডোজ খেতে পারেন, দেখা যাবে। অর্থাৎ এক ডোজ করে সকালে মনে করেন চার পাঁচটা বড়ি, আবার বিশ দিন পরে চার পাঁচটা বড়ি, আবার বিশ দিন পরে চার পাঁচটা, তিনবার কি চারবার যদি খান এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো এই যে মনে করেন পা জ্বলে, পা জ্বলে যার সে তো বোঝে যে আসলে পা জ্বলাটা কত কষ্ট, মানে অস্বস্তিকর অবস্থা। তারপর মাথাটা গরম গরম লাগে, তাই না? তো পাটা বিছানার বাইরে রাখে। তো সেই ক্ষেত্রে আবার অনেক সময় যাদের গনোরিয়া সমস্যা থাকে, যৌনবেদী থাকে, আক্রান্ত হয়েছে এরকম কেউ যে থাকে, তো সেক্ষেত্রে আবার পা যে বাইরে রাখে জলে, সেখানে মেডোরিনাম নামে একটা ওষুধ আছে, এই ওষুধটা আপনাকে ভালো কাজ করে। তারপরে দেখবেন যে রাত্রে পায়ের যে ডিমটা আছে না, পায়ের যে যেটা থোড়া বলি আর কি, পায়ের নিচের অংশে যে পিছনে যে ডিমের মতন একটু মাংসপেশি বাড়তে থেকে হাতের বাহুর মতন একটু পায়ের নিচে যে থাকে ডিম, এখানে আপনি দেখবেন যে পায়ের ডিমটা মানে এবং পায়ের তলা যেটা বলে, এখানে কেমন একটা মানে টান মারে এরকম, মানে যেটাকে আমরা খাল ধরা বলি, টান মারে, টান মারে, ব্যথা হয়। এই প্রবলেমটাও কিন্তু এই সালফারই কিন্তু দূর করে দিতে পারে। আপনারা একজন ভালো ডাক্তারের সাথে পরামর্শ করবেন অথবা এটা মনে রাখবেন, আপনারা নিজেরাও খেতে পারেন। মানে বললাম তো তিরিশ শক্তির ওই ওষুধটা যদি আপনারা খান, কয়েকটা বড়ি খেয়ে নেন, দেখবেন যে ভালো থাকবেন। ধন্যবাদ।